নমস্কার বন্ধুরা, Priyanka New recipe তে আজকে চুষি পিঠা রেসিপি হবে। তার জন্য চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার আর চালের গুঁড়ো দিয়ে দিলাম অল্প অল্প করে, নাড়তে থাকবো। নুটা দিয়ে ধরে নাড়তে থাকবো। এখন গ্যাসের থেকে নামিয়ে নিলাম। অল্প ঠান্ডা করে নিলাম। এবার অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে মেখে নিব, ডো বানিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখানে সাদা ভিজানো সাদা কাপড় নিয়ে নিয়েছি। এখন পেঁচিয়ে রেখে দিব। এখন অল্প অল্প করে মেখে মেখে চালের গুঁড়ি দিয়ে অল্প অল্প করে দড়ির মতন করে নিব। এখন চষি কেটে নিব হাতের সাহায্যে।
চুষি কাটা হয়ে গেছে। এখন বলের মতন পিঠা বানিয়ে নিব। আগে বাটির মতন করে নিব, তারপরে খেজুরের গুড় দিয়ে দিব। এইভাবে মুড়ে নিব। এবার বল করে নিব। পিঠা বানানো হয়ে গেছে। এখানে আমুল গোল্ড 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, ঢেলে নিলাম। তাতে আধা আধা ঘটির মতন জল দিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিলাম। আধা ঘন্টার মতন জাল করে নিব। নেড়ে দিলাম। এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। দুধ ফুটে গেছে, এখন খেজুরের গুড় দিয়ে দিব। নেড়ে দিলাম। 15 মিনিট আরও জাল করে নিব। এখানে চিনি নিয়ে নিয়েছি, আধা বাটির মতন দিয়ে দিলাম। আরও 15 মিনিট জাল করে নিব। চিনি আর গুড় ভালো করে গলে গেছে। এখন চষি পিঠাগুলো দিয়ে দেব। এখন বলের মতন পিঠাগুলো দিয়ে দিব। নেড়ে দিলাম। আরও 10 মিনিট জাল করে নেব। হয়ে গেল চুষি পিঠা। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।